অনেক তো খেয়েছেন চিজ pasta, bed pasta, অনেক রকমের অনেক রকমের অনেক অনেক বাহারি রকমের pasta, কিন্তু এভাবে একদম সাদামাটা ওয়েতে খেয়ে দেখুন একবার হলো ভেজিটেবল উইথ chicken pasta. এত এত টেস্টি এবং এমে এবং পুষ্টিতে ভরপুর, বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen, সবাইকে স্বাগতম। আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে পুরোটা রেসিপি একদমই একটানা দেখে নেন। ফার্স্টে এখানে আমি অনেকটা পরিমাণ পানি, একদম ফুটন্ত গরম পানি করে নিয়েছি এবং একটা চামচ লবণ দিয়ে নিয়েছি যেন ভালোভাবে pasta টা সিদ্ধ হয়ে যায়। এখানে আমি তিন রকমের pasta নিয়েছি, দুইটা লম্বা এবং একটি গোলাকৃতির কারণে। কিন্তু যেটা পেঁচানো পেঁচানো pasta টা, এটা আপনারা না নেওয়ার চেষ্টা করবেন, এটা কিন্তু একদমই ভেঙে যায়। আমি বুঝতে পারি নাই, নেক্সট টাইম থেকে আমিও এটা ইউজ করবো না বা কিনবো না। তো pasta টা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ তেল, যেন ওই pasta টা ঝরঝরা হয়, একদম কোনোভাবেই লেগে না যায়। এটা অবশ্যই এভাবে দেওয়ার চেষ্টা করবেন। অল্প একটু নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যেহেতু pasta কিন্তু নুডলসের মতো দ্রুত সিদ্ধ হয়ে যায় না, বেশ অনেকটাই টাইম লাগে। তো অল্প আছে করে না, একদম হাই হিটে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের মতো রেখে দিয়েছি। পুরোপুরি বলক উঠে গিয়েছে এবং হাত দিয়ে চেপে দেখে নেবেন যেন সিদ্ধ হয়ে যায়। তো pasta টা সিদ্ধ হয়ে গেলে আমি এটা ছেঁকে নেব। আর এখানে আমি রেডি করে নিয়েছি চিকেন, পেঁয়াজ, কাঁচামরিচ, ফুলকপি, একটি ডিম এবং মটরশুঁটি 3-4টা, টমেটো সস এবং পুঁই শাকের পাতা। ভেজিটেবল যত বেশি খাওয়াবেন বড় এবং বাচ্চারা প্রত্যেকেরই স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকার। তো সবগুলোই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি এবং এখানে আমি 100 গ্রামের মতো চিকেন নিয়েছি। চিকেনটা আমি একদম ভালো করে হলুদ, মরিচ, লবণ, সামান্য করে একটু আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। তো এই পর্যায়ে চলে আসলাম রান্নায়। আমি কিন্তু pasta টা একদম ঝরঝরা করে ছেঁকে রেখে দিয়েছি। একই প্যানের মধ্যে বেশ 4-5 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে ফার্স্টে একটি ডিম স্ক্রাম্বল করে নিচ্ছি। ডিমটা স্ক্রাম্বল করে এটা রেখে দেবো, কারণ আমি এটা একদম লাস্টে ব্যবহার করব। তো ডিমটা স্ক্রাম্বল করা হয়ে গিয়েছে, এখন এটা উঠিয়ে নিচ্ছি। একই তেলের মধ্যে দিয়ে দিলাম এবার ফ্রোজেন কাঁচামরিচ এবং কেটে রাখা পেঁয়াজ। কাঁচামরিচ এবং পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব, একদম মুচমুচে না, অল্প কিছুক্ষণ 2 থেকে 3 মিনিটের মতো ভাজা ভাজা করে নেব। কাঁচামরিচটা আর পেঁয়াজটা ভাজা ভাজা করা হয়ে গেলে এখন আমি ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু আমি সয়া সসও ইউজ করেছি চিকেনটা ম্যারিনেট করার সময়। এই উপকরণগুলো দিয়ে চিকেনটা ম্যারিনেট করলে এটা কিন্তু অনেকটা জুসি জুসি একটা ভাব আসে এবং চিকেনটা খেতেও অনেক বেশি টেস্টি হয়। তো চিকেনটা আমি পেঁয়াজ রসুনের সাথে ভেজে নিয়েছি, যেহেতু এর মধ্যে আমি আগে থেকে লবণ দিয়ে নিয়েছিলাম এই জন্য এক্সট্রা আর কোনো লবণ দিই না। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি এখানে মটরশুঁটিগুলো। যেই সবজিগুলো সিদ্ধ হতে একটু বেশি টাইম লাগে সেই সবজিগুলোই আগে আমি প্রথমে দিয়ে একদম ভাজা ভাজা করে একটু সিদ্ধ করে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম ফ্রোজেন ফুলকপি। যারা যারা শীতের সবজি দিয়ে এভাবে মিস করেন তারা কিন্তু শীতের সময় ফ্রোজেনের ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, অবশ্যই ভিডিওগুলো দেখে আসতে পারেন কীভাবে ফ্রোজেন করে রাখবেন। তো এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা, আর আদার একটু পানি দিয়ে নিয়েছি। আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যাওয়া আগ পর্যন্ত এটা ভালোভাবে নাড়াচাড়া করে একদম মিক্সড করে নেব। তো এই পর্যায়ের মধ্যে দিয়ে দেবো আমি এখানে তিনটা টমেটো সসের প্যাকেট, মিনি প্যাকেট আমার কাছে ছিল, যার কারণে মিনি প্যাকেট ইউজ করি, আপনারা চাইলে ডিব্বাও দিতে পারেন। তো সসটা দিয়ে আমি এটা ভালো করে এর মধ্যে দিয়ে দেব। সসটা আরেকটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু এটার টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। তো সসটা দিয়েও আমি সবগুলোর সাথে একদম ভালো করে সব কিছু নাড়াচাড়া করে এর মধ্যে এই পর্যায়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং হাফ চা চামচের মতো testing salt. Testing salt noodles কিংবা pasta সব কিছুতেই দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিলাম এক প্যাকেট ম্যাগি মশলা। নুডলস বা pasta সব কিছুতেই কিন্তু ম্যাগি মশলাটা না দিলে পুরোপুরি টেস্ট পাওয়া যায় না। টেস্টিং সল্টটা রান্নার শুরুতেই দিয়ে ফেলবেন, তাহলে কিন্তু এটা কোনো রকম সমস্যা করবে না। তো সব কিছু যেন পরিপূর্ণ পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়, দিয়ে দিলাম এখানে সামান্য একটু পানি দিয়ে সব কিছু মিক্সড করে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের মতো, যেন পারফেক্টভাবে সব কিছু সিদ্ধ হয়ে যায়। আর আমি এখানে কিন্তু যেই সবজিগুলো সিদ্ধ হতে একটু টাইম লাগবে সেগুলো আগে দিয়ে নিয়েছি। আর যেহেতু পুঁইশাকটা একদমই খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, এই কারণে পুঁইশাকটা একদমই সবার লাস্টে ইউজ করেছি। পুঁইশাকটাও দিয়ে এর মধ্যে একই সাথে একদম ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করলে কিন্তু দেখতে পাচ্ছেন পুঁইশাকটা একদম মিশে গিয়েছে। এটা সিদ্ধ হতে একদমই টাইম লাগে না। সব কিছু একদম মিক্সড হয়ে যাওয়ার পরে এর মধ্যে উপর থেকে দিয়ে দিলাম pasta গুলো। এই যে সব কিছু মিক্সড করছিলাম, এত সুন্দর একটি স্মেল বের হচ্ছিল, আসলে অনেক অনেক বেশি টেস্টি। তো এই পর্যন্ত যদি কষ্ট করে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন। ছোট্ট একটি কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে যাবেন। আমার ইউটিউব চ্যানেলটা যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে এবং কী কী ভিডিও দেখতে চান সেটিও জানাতে ভুলবেন না। তো এই তো আমি pasta টা দেওয়ার পরে সব কিছু ভালো করে মিক্সড করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম ডিমের স্ক্রাম্বলটা। ডিমটা আমি এমনিতেই অপশনাল হিসেবে দিয়েছি, যেহেতু এখানে চিকেন দিয়েছি, ডিম দিয়েছি, ভেজিটেবল দিয়েছি, তাহলে বুঝতেই পারছেন এটার টেস্টিটা এবং এটার পুষ্টিগুণতা কত বেশি। তো লবণটা চেক করে আমার কাছে একটু কম মনে হচ্ছিল, যার কারণে আবারও দিয়ে দিলাম এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছি। এত এত বেশি ইয়ামি হয়েছে, বাচ্চা থেকে বড় আমার মনে হয় সবাই এই রেসিপিটা অনেক পছন্দ করবে। চিজ pasta vegetable pasta থেকে অনেক অনেক বেশি ইয়ামি হলেও কিন্তু vegetable pasta কিন্তু শরীরের জন্য অনেক অনেক বেশি হেলদি। তো এই তো আমি একটা সার্ভিং ডিশের মধ্যে এটা সার্ভ করে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে এবং কতটা ঝরঝরে হয়েছে দেখি হয়তো বুঝতে পারছেন, কালারটাও কত পারফেক্ট এসেছে। তো এই পর্যন্ত যদি ভিডিওটা ভালো লাগে আবারও বলে দিলাম, ছোট্ট একটি লাইক এবং কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আর কারা কারা pasta পছন্দ করেন আমার মতো কমেন্টে জানিয়ে যাবেন। আশা করি সবাই।